বন্ধুরা কেমন আছে তোমরা সবাই? হ্যাঁ বন্ধু, আমি চলে এসেছি আমার বোনের বাড়ি গাইঘাটায়। এসে দেখো ছাদে উঠেছি, দোতলা বাড়ি ওর, দোতলা বাড়ির ছাদে উঠেছি, অনেক কষ্ট করে উঠেছি ছাদে, আমি উঠি না বলতে গেলে ওপরে। হ্যাঁ, এবার আমাকে নিয়ে এসেছি আমার বোনের ছেলে, একমাত্র ছেলে শ্রীয়ম। সে খুব মিষ্টি ছেলে। সে এসছে কি নিয়ে বলো তো, আমাকে রুদ্রাক্ষ গাছ দেখাতে নিয়ে এসছে। দেখো তোমরা কি কেউ রুদ্রাক্ষ গাছ দেখেছো? যদি কেউ না দেখে থাকো তাহলে তোমরা আমার দৌলতে তোমরা সবাই একটু রুদ্রাক্ষ গাছ দেখে নাও। এই দেখো রুদ্রাক্ষ গাছ, দেখেছো? পুরো গাছটা দেখো, রুদ্রাক্ষ ফল হয়। এখন ফল নেই, এখন ফুল হচ্ছে। তোমরা ফুলগুলো দেখো। কোথায় বাবা দেখালি ফুল?
এগুলো।
এই দেখো, দেখেছো ফুল? দেখো, দেখেছো ফুল? দেখো ফুল গাছে, এই ফুল গাছে এইখানটা ফুল হচ্ছে, এবার ওখানে রুদ্রাক্ষ হবে। পুরো গাছটা দেখো ভর্তি ফুল হয়ে গেছে প্রচুর। বাবা কমুখী রুদ্রাক্ষ হয় রে?
হুম,
কমুখী রুদ্রাক্ষ হয়?
তিন।
এই রুদ্রাক্ষগুলো কমুখী হয়, তিনমুখী, তা বেশি হয় না?
তিন। মনে মনে তো হচ্ছে তিন। না, একটা গাছে একই রকম তো হয় নাকি?
মানে একটা গাছে একই রকম হয়, তিনমুখী রুদ্রাক্ষটা। দেখেছো রুদ্রাক্ষ গাছটা? তাহলে তোমরা দেখে নাও। দেখো লিচু গাছের মতো পাতা, বলো, দেখো দেখো, এই দেখো, দেখেছো লিচু গাছের মতো পাতা। আর ফুলগুলো দেখো, কত ফুল দেখো, দেখেছো?
এই যে পাওয়ার হাউস দেখা,
এই ফুল ভর্তি, এরকম পুরো গাছটা ভর্তি ফুল তোমরা দেখতে পাচ্ছ। এই গাছে রুদ্রাক্ষ হয়। রুদ্রাক্ষ ফলগুলো আমরা তো কিনি অনেকে, রুদ্রাক্ষ তিনমুখী, পাঁচমুখী, দশমুখী অনেক দাম, দশমুখী তেরোমুখী অনেক দাম। যে যত বেশি মুখী দরকার শরীরে, যে দরকার। তারপর এবার দেখো আরেকটা জিনিস দেখাই, গাইঘাটা, এইঘাটা, এটা কি বাবা?
জায়গাটা দেখো, Power house.
Power house. দেখো পাওয়ার হাউস দেখেছো গাইঘাটা এখানে,
এটা এটা বাড়ি, এটা না, এই যে পাওয়ার হাউসের টাওয়ার।
ওই যে পাওয়ার হাউস দেখেছো? টাওয়ারটা দেখো, পাওয়ার হাউসে দেখো। আর একটা জিনিস দেখাবো তোমাদের এখানে, বরফের কারখানা। এটা বরফ তৈরি হয়, এটা বরফের কারখানা, এখানে বরফের বললেই বরফ হয়।
আর এখানে তুষ ফ্যাক্টরি, এই যে
চলো দেখাই পাওয়ার হাউসটা দেখো।
এইদিকে তুষ ফ্যাক্টরি,
আর দুধ ফ্যাক্টরি আছে, মিল্ক ফ্যাক্টরি দেখাচ্ছি তোমাদের, চল।
তুষ তুষ মিল্ক না, তুষ
ওটা কিসের? তুষ ফ্যাক্টরি, ওই দেখো
তুষ তুষ ফ্যাক্টরি না,
তুষ তো, ধানের তুষ তো,
মানে চাল তৈরি হয়, চাল
চালের তুষ, ওই যে দেখো, দেখতে পাচ্ছ চুলের তুষের তার ফ্যাক্টরি, ওই দেখো। আর এটা হচ্ছে বরফের কারখানা, এইটা বরফের কারখানা।
উপর থেকে সব
দেখো দেখো তুষের ফ্যাক্টরি দেখো, দেখেছো? শব্দ হচ্ছে সবসময় ঘ্যার ঘ্যার বরফ তৈরি হচ্ছে এখানটায়। দেখো আমি এমন জায়গায় এসেছি, তোমাদের কত কিছু দেখাচ্ছি দেখো। আর এইটাই বোনের বাড়ি, সুন্দর বাড়িটা, সাদা। জলেশ্বর মোড়ে যেতে গেলে রাস্তার বাঁদিকে বাড়ি।
আসো আসো
আর চলো দাঁড়া দেখাই। পাওয়ার হাউস দেখালাম, তুষ ফ্যাক্টরি দেখালাম, বরফের কারখানা দেখালাম, সেই সঙ্গে তোমাদেরকে দেখালাম তো ওই রুদ্রাক্ষ গাছ।
সামনের দিকটা দেখো,
রুদ্রাক্ষ গাছ তোমরা দেখে নিয়েছো।
ফুল আমি দেখি।
এমনি সব দেখা যাচ্ছে।
আর দেখালাম জলেশ্বরের মোড়টা হচ্ছে, দেখো এখানে দেখাতে পারবো না জলেশ্বর মোড়টা।
এই
রাস্তা দেখো, মেন রাস্তাটা এই যে, এই রাস্তার পাড়েই জলেশ্বর মোড়, এইখানে বোনের বাড়ি, রাস্তার সামনে বাড়িটা।
সামনের বাড়িটা, রাস্তার সামনের বাড়িটা।
বাবা তুই একটু আসবি সামনে? আসবি কেন? আয়। দেখো আমার বোনের ছেলেটাকে তোমরা একটু দেখো, হাই বলে দাও, নাম কি বলে দাও, নামটা বলো,
Hi, my name is Shriya Mondal.
কোন ক্লাস পড়ো?
I read in class 4.
মার স্কুলে, কারণ মার স্কুলে দিদিমণি হচ্ছে ওর মা, স্কুলে গিয়ে ম্যাডাম বলে, বুঝেছো? বাড়িতে মা মা দুষ্টুমি, কিন্তু স্কুলে গিয়ে দিদিমণির মতো সম্মান দেয় মাকে, ম্যাডাম ছাড়া কথা বলে। এখনও বলিস ম্যাডাম? ওই দেখো, হ্যাঁ এখনও বলে। ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা সবাই দেখো। আজকে অনেক কিছু দেখালাম, দেখো আমি বাইরে বেরিয়ে। সব থেকে সমস্যা হচ্ছে জ্যোতির্ময়ী সরকারে আমি এখন গান দিলেই গানগুলো কপিরাইট মেরে দিচ্ছি, এই জন্য আমি রিল দিতে পারছি না, খুব সমস্যা হচ্ছে, কেন জানি এরকম হচ্ছে জানি না। দেখো মেন রাস্তা বাড়ি, ঠিক আছে?
সবাই ওই জায়গায়
আর এর বাড়িটা দেখো, বাড়ি দেখো, এই দাঁড়িয়ে আস না বাবা, এই দেখো পুরো বাড়িতে দেখো সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে ভরে দিয়েছে। বোন এবার সুন্দর ফুল গাছ বসাতে খুব ভালোবাসে, ঘরটা গোছানো, স্কুল করা, সব এক হাতে দশ হাতে ও সব কিছু করে বলতে গেলে, মা দুর্গা। ঠিক আছে বন্ধুরা, রেখে দিলাম আজকের মতো, তোমরা ভালো থেকো, আমি বাড়ি আসছি, টাটা। এই দেখো এগুলো কি রেখেছো? রুদ্রাক্ষ দেখায়
হাতে করে দেখা।
রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ ফলগুলোকে পচায়, জলে পচায়, পচিয়ে তারপর সমস্ত পরিষ্কার করে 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 ভালো করে পরিষ্কার করে, ব্লেড নখ দিয়ে এই সেফটি দিয়ে বের করিস না বাবা, সেফটি দিয়ে বের করে পরিষ্কার ব্রাশ দিয়ে দিয়ে পরিষ্কার করে করে এই রুদ্রাক্ষ ফল হয়ে গেছে।
সেফটি ব্রাশ দিয়ে।
দেখো কত ফল, এই দিয়ে কী করবে জানি, এত দিয়ে কী করবে, কাপড়ের মধ্যে ঢুকেছে একটা। এই দেখো দেখেছো এত, এই দেখো দেখাচ্ছে, দেখো দেখেছো? তোমাদের কার কার লাগবে রুদ্রাক্ষ চলে আসো, সবাইকে একটা একটা করে ফ্রি ফ্রি পাবে। সেল সেল সেল, চৈত্র মাসের সেল রুদ্রাক্ষ। দেখো
আরে এসব বিক্রি করার জন্য না, এগুলো বিক্রি করার জন্য না।
এখন আমার বোন চাউমিন করছে, তারপর আমার বাড়ি যাবো। ঠিক আছে বন্ধুরা, থাকো, ভালো থাকো, টাটা। আবার একটু জুড়ে দিলাম পরে।